আজ বুধবার 6 শ্রাবণ 2025 সালে 23শে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন আজ সবুজ শাকসবজি খাওয়া, সবুজ এলাচ খাওয়ার, সবুজ রুমাল নিজের কাছে রাখা। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো না কোনো জিনিস, বিশেষ করে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা কিন্তু ডোনেট করতেই পারেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আজ কিন্তু আপনারা যদি পারেন তাহলে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, ওম গাং গণেশায় নামা। এগুলি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর শনি মহারাজ কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছেন, বুধও কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছে। যার জন্যই আমি বারবার বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন। যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মান্থলি রাশিফল আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আরও বিস্তারিত আলোচনা এই বিষয়ে করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ধকল সাধ্য একটি দিন হওয়া সত্ত্বেও প্রাণশক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অতীতে যারা অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয় করেছিলেন, আজ বর্তমানে তার কারণেই আর্থিক সংকট আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। ক্রিয়েটিভ যারা আছেন বা ক্রিয়েটিভিটির সাথে যারা যুক্ত আছেন এই ধরনের কর্মের সাথে, তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হতেই পারেন। এ সময় ক্রিয়েটিভিটির থেকে কাজের গুরুত্বকে অনুধাবন করবার চেষ্টা করুন। সময়ের থেকে বড় কিন্তু কেউ নেই। অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইনের আগে সম্পূর্ণ করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ অবশ্যই আপনাদের উচিত নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দেওয়া। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করা, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আজ আপনাদের করা উচিত। আজ আপনাদের রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানো উচিত। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। রোম্যান্টিক অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও কিন্তু আজ আসতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে শুধু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে তাই নয়, পরিবারের সদস্যদের সাথেও দিনটিতে আপনারা কোয়ালিটি টাইম পাস করতে কিন্তু সক্ষম হতে চলেছেন।